নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি উচ্ছে আর মৌরলা মাছ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। এইভাবে একবার উচ্ছে বা করলা দিয়ে মৌরলা মাছের এই চচ্চড়ি রেসিপিটি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি উচ্ছে বা করলা নিয়ে নিয়েছি আর এখানে মৌরলা মাছও নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ছোটো মাছ দিয়েই কিন্তু উচ্ছের এই চচ্চড়িটা করতে পারেন। তো মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে উচ্ছে বা করলাগুলো আমি ভালো করে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, উচ্ছে বা করলার ভেতরের দানাগুলো ফেলে দিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর সাথে আলুও খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। যেহেতু চচ্চড়ি তো এরকম সরু সরু করে কেটে নিলেই ভালো হবে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি উচ্ছে আলু। এবারে চলুন মূল রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে কড়াইয়ের গায়ে তেলটা একটুখানি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর মৌরলা মাছ একটু ভাজতে গেলে তেলটাকে ভালো করে তাতিয়ে নিয়ে ভাজতে হয়, তাহলে কিন্তু কড়াইতে লেগে যায় না। অনেকেই জানেন, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে নুন হলুদ দিয়ে মৌরলা মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে কড়া করে ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা কারা কারা এরকম উচ্ছে দিয়ে মৌরলা মাছের এই রেসিপিটি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর উচ্ছে বা করলা খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আমরা কম বেশি সকলেই জানি। মাছগুলো কড়া করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিলাম, ফোড়নে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবারে এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটাকে স্কিপ করে শুধু মানে জিরে ফোড়ন দিয়েও এই রান্নাটা করতে পারেন। আর যারা খান তারা দেবেন, তাহলে পেঁয়াজ দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজ যে খুব বেশি লাল লাল করে ভেজে নিতে হবে সেরকমটা নয়। এবারে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেতো খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, তো ঝাল বুঝেই আমি ঝাল দিয়েছি, যতটুকু লাগবে সেই বুঝেই দিয়েছি। ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম, নিয়ে এবারে আলু আর উচ্ছেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই আমার মতো এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। একটি ঘরোয়া রান্না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর রান্নাটা খুবই সাধারণ, কোনো রকম অতিরিক্ত তেল মশলা নয়। রোজকার অতিরিক্ত তেল মশলার বাইরে এইসব রান্না খেতে কিন্তু বেশি ভালো আর স্বাস্থ্যের জন্যও ভালো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে উচ্ছে আলু ভালো মতো একটু নরম হয়ে যায়। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়েই উচ্ছে আলুগুলো একটু ভেজে নেব। আপনারা যদি চান উচ্ছেগুলো আলাদা ভেজে নিতে পারেন, তবে এভাবে ভাজলেও কোনো অসুবিধা নেই। এরকম করে ভেজে নিয়ে রান্না করলেও ভালো লাগবে খেতে। অবশ্যই করে দেখতে পারেন বন্ধুরা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে উচ্ছে আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে উচ্ছে আলু ভালো মতো যাতে সেদ্ধ হয় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই, এই জলেই কিন্তু উচ্ছে আলু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম উচ্ছে আলু যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণের জন্য। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিয়েছি। সেই ক্লিপটা আমি শ্যুট করতে ভুলে গেছি, তো আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন এর মধ্যে মাছগুলো দেওয়া হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর এইটা কিন্তু একটু টান টান করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করবেন। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে আমার অনেক সুবিধা হয়। তো দেখুন খুব কম সময়ে অতিরিক্ত তেল মশলা ছাড়া তৈরি হয়ে গেল মৌরলা মাছ দিয়ে উচ্ছে বা করলার চচ্চড়ি রেসিপি। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, আর কেমন লাগলো জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা। রাধে রাধে।